হ্যালো এভরিওয়ান, আজকে যেহেতু বাসায় আম্মু নাই, তো আমি রান্না করতেছি। আসলে আমি রান্না পারি না। তেল যেহেতু আমরা সবাই কম খাই, তো বাসায় আছি শুধু আমরা মাত্র দুজন ফ্যামিলি মেম্বার্স, সো একটু তেল কম দিয়েই রান্না করতেছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমার যে ভয় লাগে, রসুনগুলো যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেন পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব কয়েক পিস টমেটো, কারণ আমি টমেটো খাই না। টমেটো দিলে আমার তরকারিটা কেমন যেন টক টক হয়ে যায়, এটা মনে হয়। তো আমি টমেটো কম পছন্দ করি। তো এখন আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। কাঁচামরিচ একদম লাস্টে দিই আমরা। তো এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি হলুদ কম খাই, কারণ হলুদের গন্ধ একদম সহ্য করতে পারি না। এখন আমি দিয়ে দিব জিরের গুঁড়ো। তো এখন আমি দিয়ে দিব প্রাণ মাছের মশলাটা। বাসায় আমরা মশলা কম খাই, যেহেতু এখন কেউ নাই, সেজন্য আমি একটু মশলা দিচ্ছি আর কি, না হয় দেওয়া যেত না। লাল মরিচটা একদম খাই না, আমি আজকে লাল মরিচ দিয়ে রান্না করতেছি, মানে গুঁড়ো মরিচটা দিয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হালকা একটু পানি, যেন মশলাগুলো ভালো করে কষে। যখন কষে যাবে একেবারে, তখন একেবারে ঘন হয়ে আসবে। তারপর আমি মাছটা দিব। যখন মশলাটা কষে যাবে, ঠিক এরকম ঘন হয়ে আসবে, তখন আমি এরকম করে করে টমেটোটা গলাই ফেলবো। মশলা যত কষবে, তরকারিটা তত একটু টেস্টি হবে খাইতে। আসলে আমি রান্না বান্না পারি না, মানে আম্মু নাই যেহেতু আজকে করতে হচ্ছে আর কি, করার কিছু নাই। মশলাটা যেহেতু অনেক কষে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব।
এখন আমি আরেকটু কষাই নিব। তো এখন আমি উপরে ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিট। সো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা, কারণ আমরা দুজন তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আর রান্নাটা কেমন হয়েছে জানাবেন, যদিও আমি রান্না করতে পারি না। টাটা।